Good evening, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika Ghosh আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, অলওয়েজ হ্যাপি হ্যাপি থাকবেন, always always tension free, relaxed and happy happy. কিন্তু কোথাও যেন বলে না যে দিদি, যে হ্যাপি থাকতে তো চাই কিন্তু হ্যাপি থাকতে পারি না, because আমাদের লাইফে যে বা যারা প্রবলেম ক্রিয়েট করেছে তারা তো হ্যাপি থাকতে দিচ্ছে না, বা কখনোই চায় না তারা যে আমি ভালো থাকি। সেক্ষেত্রে কারুর অশান্তি যেন তোমার একটা মানসিক অশান্তির কারণ, ঠিক আছে? এখানে অনেক ভাই বোন আছো যারা প্রত্যেকে মেজরিটি মানুষ যারা দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং, তাদের জীবনে কোনো না কোনো মানুষের কারণে, কোনো না কোনো পার্সনের কারণে, সে পার্সন বাইরের লোক হোক ঘরের লোক হোক, যারই কারণ এক্স ওয়াই জেড, কারুর কারণে তোমার জীবনের মেন্টালি পিসটা নষ্ট হয়ে গেছে, ভালো থাকার কারণটা হারিয়ে গেছে, জীবনে অনেক প্রবলেম ফেস করেছো। কোথাও মনে হয় না যে এই ব্যক্তিটা স্পেসিফিক, দেখো দিনের শেষে কোথাও তো চোখের কোনায় জল জমে, কোথাও একটা বুকে বুক ফাটা কষ্ট থাকে যে স্পেসিফিক এই পার্সনটা আমার জীবনে আসার পর বা স্পেসিফিক এই পার্সনের ক্ষতি করার পর আজকে আমার লাইফে এত প্রবলেম, এই ব্যক্তি যদি না থাকতো তাহলে হয়তো আমার জীবনটা অনেক সুন্দর হতো, বা এই পার্সন যদি আমার লাইফে ব্ল্যাক ম্যাজিক না করতো বা আমার সংসারটা যদি না ভাঙতো, কাশ হয়তো আমার জীবনটা আরও সুন্দর হতো। কোথাও না কোথাও একটা হায় হুতাশ, একটা নেগেটিভিটি কাজ করে। তো যাদেরকে নিয়ে একটা মনে হয় না যে এই ব্যক্তি একটা সংসার ভেঙে এত বড় অন্যায় করলে এর কর্মফল কি এ পাবে না, এই ব্যক্তি একটা সুন্দর সম্পর্ককে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, এদের শাস্তি কি নেই? অবশ্যই আছে শাস্তি। সেটাই আমরা ইউনিভার্সের কাছে আজকে রিডিংয়ে জানতে চাইবো। হোয়াইট লাইটস বিন, তারা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, যে ব্যক্তি বা যে পার্সন, সে ছেলেই হোক মেয়েই হোক, যারা তোমার অশান্তির কারণ, যারা তোমার শান্তি বিঘ্নির বিঘ্নিত করেছে, শান্তি নষ্ট হওয়ার পিছনে যাদের হাত আছে, তারা অ্যাট প্রেজেন্ট রাইট now কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, ইন ফিউচার তাদের জীবনে কি হতে চলেছে, ঠিক আছে? কেমন লাগলো আজকের টপিকটা অবশ্যই জানাবে, তাহলে এরকম টপিকে আমি নেক্সট বার রিডিং করব। তাই প্রত্যেককে বলবো একদম মোটিভেট করবে আমাকে, ওকে? মোটিভেট করবে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, হাইপ করে এবং অনেক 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 ভালোবাসা দিয়ে, ঠিক আছে? তো চলো দেখে নিই তোমার জীবনে যারা অশান্তি তৈরি করেছে তাদের জীবনে কোন পরিস্থিতি আসতে চলেছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তাদের জীবনে তারা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, অ্যাট প্রেজেন্ট রাইট now তাদের জীবনে তারা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me.
ইনসিকিওর দেখেছো? This is energy, এর নাম হচ্ছে এনার্জি। তারা কোন পরিস্থিতিতে জানে দাঁড়িয়ে আছে জানো তো? তাদের মধ্যে না, আমি আজকে একটা কথা বলে রাখছি, মেন্টালি পিসটা নেই। একটা কথা, কেউ কারোর সুখ কেন কেড়ে নেয়? নিজে ভালো থাকবে বলে। কেউ কারোর শান্তি কেন জীবনে নষ্ট করে দেয়? নিজের ভালো থাকার জন্য। অ্যাটলিস্ট যারা নিজের ভালো থাকার জন্য এরকম ডিসিশন নিয়েছে, তারা কি আজকে সেফ? বা তারা তাদের জীবনে কি শান্তি আছে? ইনসিকিওর কি ইন্ডিকেট করে? অসুরক্ষিত, নিরাপদের অভাব বোধ করা, সেফটি ফিল না করা, তাই না? তো সেখানে তার জীবনে কোথাও না কোথাও তারা কিন্তু অন্ধকারেই লুকিয়ে আছে। তাদের জীবনেও এক্সট্রিম লেভেলে নেগেটিভিটি আছে। যারা তোমার জীবনে নেগেটিভিটিকে ক্রিয়েট করেছে, তাদের জীবনেও মানসিক অশান্তি আছে, তাদেরও হারানোর ভয় কাজ করে, তারাও সুরক্ষিত নয়, তারাও মনে করতে পারে না যে জিনিসটাকে তারা চুরি করেছে বা যে জিনিসটাকে নষ্ট করেছে সেটাও ইন ফিউচার তার জীবনে একই রকমভাবে থাকবে। সেক্ষেত্রেও তাদের মধ্যে একটা ইনসিকিউর বোধ কাজ করে, কিন্তু তারা হয়তো সেটা ওপেন আপ করতে পারে না বা জানাতে পারে না বা তুমি বুঝতে পারো না। এটার নামই হচ্ছে এনার্জি, যার মাধ্যমে আমরা, যাকে স্মরণ করে আমরা রিডিং করে তোমাদেরকে গাইডেন্স দিতে পারি। জাস্ট একটু মেন্টালি পিসের জন্য, কারণ অনেকের মনে এই প্রশ্নের ঝড় চলে যে দিদি এই ব্যক্তি আমার এত ক্ষতি করলো, এই ব্যক্তি আমার এত খারাপ করলো, তার সে কি তার কর্মফল ভোগ করবে না? কে বলেছে বাবু ভোগ করবে না? ভোগ তো অবশ্যই করছে, প্রেজেন্ট সিচুয়েশনে ভোগ করছে। আমি যেহেতু বলেছিলাম তারা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, আমার প্রশ্নটা এটা ছিল যে যারা তোমার সাথে অন্যায় করেছে তারা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। তারা ইনসিকিউরিটিতে ভুগছে, নিজেদের অভাবে, নিজেদের লাইফে নিরাপত্তার অভাব বোধে ভুগছে। তাদের মনে হচ্ছে যে আমি তো কারুরটা কেড়ে নিজেরটা খাচ্ছি, তাই না? কারুরটা ছিনিয়ে কারুরটা ভেঙে আমি নিজের সাম্রাজ্য করতে চাইছি, আমি কি আসলে নিরাপদ? কোনোদিন আমারটা আবার ভেঙে যাবে না তো? বা আমার সাজানো সংসার বা আমার সাজানো সম্পর্ক যেটা কারুর থেকে আমি ভেঙে গড়েছি সেটা থাকবে তো? সেটাকে আমি টিকিয়ে রাখতে পারবো তো? এরকম একটা ভয়, এরকম একটা এনার্জি এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। আর কি চলছে শোনো, কর্মফল বলে একটা জিনিস আছে, আমি খুব মানি এটা পার্সোনালি। তোমরা তো আমাকে জানো, আমি তো একদম মানে ভীষণ রকম পরিষ্কার কথা বলি, আমি ভীষণ কর্মে বিশ্বাসী। আমি মনে করি হ্যাঁ, কোনো কারণে যদি আমি কোনোভাবে আঘাত পাই, নিশ্চয়ই এটা আমার আমার জ্ঞানত অবস্থায় যদি আমার সেন্স না থাকে যে এই আঘাতটা আমি কেন পেলাম, আমার মনে হয় হয়তো আমি কোনো জন্মে কাউকে কষ্ট দিয়েছিলাম বা দুঃখ দিয়েছিলাম, এই হয়তো পেয়েছি। কিন্তু ভালো কর্ম আমার আমার জ্ঞানত অবস্থায় আমার জ্ঞান থাকতে আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে যে আমি এমন কোনো কাজ করব না যার দ্বারা আমি কাউকে কষ্ট দিই বা কারোর চোখে জল আসুক। আমার চোখে জল আসুক আমি মানতে রাজি আছি, কিন্তু আমার জন্য আমার মা বাবা, আমার পরিবারের মানুষ যেন কষ্ট না পায়, বা আমার প্রিয়জন, আমার ভালোবাসার মানুষ যেন কষ্ট না পায়। কাউকে কষ্ট দিয়ে কেউ কিন্তু এই পৃথিবীতে সুখী হতে পারে না, বা যদিও সুখী হয় সেটা খুব সাময়িক বা টেম্পোরারি, যেটা তার মধ্যে একটা অসুরক্ষিত বা নিরাপত্তার অভাববোধকে জাগিয়ে তোলে।
Finding evidence, getting caught cheating, কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সেই ব্যক্তি কোথাও না কোথাও তোমাকে চিট করেছে, বা তুমি তার ব্যাপারে জানতে পেরেছো, কিছু এভিডেন্স পেয়েছো, কিছু প্রমাণ হাতে নাতে পেয়েছো। ইভেনচুয়ালি সেই প্রমাণটা হচ্ছে কোনো তান্ত্রিক উপায়ের মাধ্যমে করা, কোনো রকম ফুল, তাবিজ, কবচ, কোনো রকম কোনো চুলের টুকরো, জামার টুকরো, কোনো রকম কোনো কড়ি, যে কোনো কিছু বস্তু ভাঙা চোরা হোক, বাড়ির মধ্যে এমন কিছু জিনিস পেয়েছো যেটাতে তুমি জানতে পেরেছো যে আচ্ছা আলটিমেট আমি কোনো প্রুফ পেলাম যে আমার রিলেশনশিপে কেউ কোনো রকম ক্ষতি করেছে, কারণ তান্ত্রিক সেক্স ইন্ডিকেট করছে। এখানে গেটিং এভিডেন্স তো তুমি ডেফিনেটলি পেয়েছো, কেউ তোমার পিছনে ক্ষতি করার চেষ্টা করেছে সেটা তুমি ধরতে পেরেছো বা বুঝতে পেরেছো, এবং তুমি হাতে নাতে তার রেজাল্ট পেয়েছো, বুঝতে মানে কিছু দেখতে পেয়েছো, কিছু প্রুফ তোমার চোখে পড়েছে যে আচ্ছা এই জিনিসটা কি করে আসলো, আচ্ছা এই জিনিসটা কিভাবে আসতে পারে এইখানে, এই জিনিসটা তো থাকার কথা না, এরকম কিছু যেটাকে তুমি কখনো হয়তো কারোর সাথে শেয়ার করোনি, কিন্তু তুমি সবই জানো, তুমি সবই জানো, সবই বুঝতে পারছো, কিন্তু তুমি ব্যাপারটাকে আড়াল করেছো, ঠিক আছে? কিপিং you a secret, তুমি সিক্রেটটা জানতে পেরেছো, থার্ড পার্টি কি চায়, থার্ড পার্টির মনে কি চলছে, সে তোমার পিছনে কি কোন ইন্টেনশনে ক্ষতি করার চেষ্টা করছে, সে তার মনে কি চলছে তুমি বুঝতে পারছো, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে থার্ড পার্টি হচ্ছে যে না, তার লাইফে তার নিজস্ব পার্সোনালিটি বলে কিছু নেই। এক্স ওয়াই জেড ছেলেই হোক মেয়েই হোক, একটা হয় না যে প্রত্যেকের আলাদা আলাদা একটা পার্সোনালিটি থাকে, কোনো মানুষ এক হতে পারে না। কিন্তু কিছু মানুষ আছে সমাজে যারা না মানুষকে নকল করে বেঁচে থাকতে ভালোবাসে। তো ইভেনচুয়ালি তোমাদের লাইফে এমন কিছু মানুষজন আছে যারা কিনা তোমাকে ভীষণ রকম কপি করে, কপি ক্যাটের এনার্জি, দেখেছো? কপি ক্যাটের এনার্জি, ঠিক আছে? দেখতে পাচ্ছ ক্লিয়ারলি কপি ক্যাটের এনার্জি। এখানে কেউ তোমাদেরকে ভীষণভাবে কপি করে, তোমার লাইফে তুমি কি করছো, তুমি কোন দিকে যাচ্ছ, তোমার প্রত্যেকটা পদক্ষেপকে নকল করে, নকল করে চলার চেষ্টা করে। আর কি চলছে থার্ড পার্টির জীবনে, আর কি চলছে যারা তোমার জীবনে অশান্তিকে ক্রিয়েট করেছে বা যারা তোমার মানসিক অশান্তির কারণ, তাদের জীবনে আর কি চলছে, তাদের জীবনে আর কি চলছে? Angel, archangel Michael please help করুন ও গাইড করুন, তাদের জীবনে আর কি চলছে, আর কি চলছে? Kick to be the curve. দেখো কর্মা সবসময় ফায়ার ব্যাক হয়, সবসময় রিটার্ন হয়। আজকে যে খানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি কোনো না কোনোভাবে তোমার কাছের মানুষ বা তোমার প্রিয়জনকে তোমার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং করিয়ে, ব্ল্যাক ম্যাজিক করিয়ে, ভুল বোঝাবুঝি করিয়ে আজকে সেপারেশন বা দূরত্বের জায়গায় সম্পর্কটাকে এনে দাঁড় করিয়েছে। আজকে তাদের মধ্যে কিন্তু পার্সোনালি কোনো না কোনো রকমভাবে তাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু সেই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যেখানে দাঁড়িয়ে কেউ কাউকে যেন দূরে সরিয়ে দিচ্ছে, কেউ কাউকে যেন মেনে নিতে পারছে না, কেউ কাউকে যেন বিশ্বাস করতে পারছে না। জানো তো, অবিশ্বাসের চারা গাছ অন্যের ঘরে পুঁতলে সেই গাছ কিন্তু নিজের ঘরেও ওঠে। হুম, তার শিকড় ডালপালা অনেক দূর পর্যন্ত ছড়ায়। সবসময় মাথায় রাখতে হবে যে আমি কি কর্ম করছি, আমি যেটা করব সেটাই তো আমি রিটার্ন পাবো। তা অতএব আমি যদি কারোর জীবনে, কারোর লাইফে মেন্টালি পিসকে নষ্ট করার চেষ্টা করি, অতএব আমার জীবনে কি করে পজিটিভিটি আসবে? আমি কি করে একজন স্পিরিচুয়াল পার্সন হতে পারি? আমি কি করে ভালো থাকতে পারি? আমি তো ভালো থাকতে পারি না। ডেফিনেটলি যতই আমি ধর্ম নিয়ে থাকি, যতই আমি পূজা অর্চনা করি, আমার মনের মধ্যে তো একটা ইনসিকিউরিটি বোধ থাকবে এবং ইনসিকিউরিটি বোধ সন্দেহকে তৈরি করবে, আর সন্দেহ মানসিক অশান্তিকে তৈরি করবে, মানসিক অশান্তি ডিস্ট্যান্স তৈরি করবে। যাকে নিয়ে লড়াই তোমার এবং তার মধ্যে, সেই ব্যক্তি কোথাও না কোথাও এই ব্যক্তিকে বিট্রেল করছে, কোথাও না কোথাও এই ব্যক্তিকে বিট্রেল করছে, third party betrayal energy feel করছে। At present right now third party betrayal এনার্জিকে feel করছে। থার্ড পার্টি এটা ফিল করছে যে আমাকে ঠকানো হচ্ছে। থার্ড পার্টির মধ্যে ইনস আমি প্রথম কার্ডটি যেটা বলেছিলাম, ইনসিকিউরিটি ব্যাপারটা ঢুকে গেছে মনে মনের মধ্যে না একটা, মানে কোথাও না কোথাও একটা ধোঁয়াশা নিয়ে এসে বেঁচে আছে তার জীবনে। সে নিজেও জানে না তোমার পার্টনারকে সে সারা জীবন ধরে রাখতে পারবে কি না, বা তোমার পার্টনার তাকে আবার ঠকাচ্ছে কি না, বা যে কোনো রকম কিছু নিয়ে এই সম্পর্ক, বা যে কারণে সে তোমার জীবনের শান্তি নষ্ট করেছে, সে তো ভালো থাকার জন্যই করেছে না নিজের, অ্যাটলিস্ট তার ভালো থাকাটা আজকে তার কাছেই একটা বড় জিজ্ঞাসা চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। যে ব্যক্তি দ্বারা তুমি ঠকেছো বা তুমি আঘাতপ্রাপ্ত হয়েছো, যার জন্য এই ব্যক্তি তোমাকে ঠকিয়েছে, সেই ব্যক্তির দ্বারা এই ব্যক্তি প্রতারিত হবে, এইটুকুনি মিলিয়ে রাখবে। সেই ব্যক্তির দ্বারাই এই ব্যক্তি প্রতারিত হবে। রিপিট প্যাটার্ন, কর্মা ফল যেটাকে বলা হয়, বিট্রেল এনার্জি, ধোকা এনার্জি, ব্যাকস্টেপিং এনার্জি, যাকে ট্রাস্ট করা তার কাছ থেকে ধোকা খাওয়া, যা তার ফলে কিন্তু থার্ড পার্টির এনার্জি ফলিং অ্যাপার্ট, মানসিকভাবে ভেঙে পড়বে। রিপিট প্যাটার্ন, আমি বারবার বলি, প্যাটার্ন রিপিট হবেই। তুমি যেটা করবে তুমি সেটাই পাবে। আজ পাও, ছ মাস পরে পাও, ছ বছর পরে পাও, তোমাকে মিরারিং করতে হবে, তোমাকে আয়নার সামনে দাঁড়াতেই হবে, তোমাকে ফেস টু ফেস হতেই হবে। তখন তুমি কি প্রশ্নের উত্তর দেবে? আজকে তোমার জীবনে তুমি কোন শান্তিটা পেয়েছো? এখানে তৃতীয় ব্যক্তি কোন শান্তিতে রয়েছে? আমি তো তোমাদের সামনে রিডিং করছি, কার্ড সাফল করে সামনে দেখাচ্ছি একদম। কোথায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে তাদের জীবনে খুব পজিটিভিটি? হ্যাঁ, কিছু মানুষ আছে খুব চালাক, বুদ্ধিমান, শো অফ করে না, বা ঘরে হয়তো দুজন দুজনের শত্রু, কিন্তু বাইরে দেখাবে যে খুব ভালো বন্ধুত্ব, ভালো সম্পর্ক। সবাই তো আর বাইরে যা ভেতরেও তো তাই একরকম নয়। ট্রান্সপারেন্সি সবার মধ্যে নেই, ট্রান্সপারেন্সির অভাব অনেকের মধ্যেই আছে, যেটা সম্পর্কের মধ্যে থাকা উচিত। থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের সম্পর্কে এখন ট্রান্সপারেন্সির অভাব ডেফিনেটলি রয়েছে, যেটা বলা হয় স্বচ্ছতা। সেই স্বচ্ছতা ব্যাপারটা কি আছে? ডেফিনেটলি নেই, স্বচ্ছতা ব্যাপারটা নেই। থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে বা তার কাছের কেউ তাকে খুব ঠকাচ্ছে, এটা ওনার ডেস্টিনি, তাকে ঠকতেই হবে এবং এমনভাবে ভেঙে পড়বে যেটা তুমি স্বপ্নেতেও কল্পনা করতে পারছো না। ফলিং অ্যাপার্ট, এবং তার তার energy at present right now say feel করছে, সে ফিল করছে, সে কিন্তু শান্তিতে নেই। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো সে কিন্তু শান্তিতে নেই, সে আড়াল থেকে একটা ক্লান্তির চোখের ছাপ, একটা ভয়ের ছাপ, সে কিন্তু সামনে আসছে না, সে কিন্তু দূর থেকে অবজার্ভ করছে তোমাকে এবং তার তার মনে হচ্ছে তুমি হয়তো খুব ভালো আছো বা তুমি কি করে ভালো থাকতে পারো, তোমার জীবনে কি চলছে। নিজের যে নিজের জীবনে ভালো নেই না, সে কখনো অন্যের সুখ সহ্য করতে পারে না। এই পার্সন ডেফিনেটলি তারই এনার্জি যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, যার জন্য তোমার প্রত্যেকটা মুহূর্তে বুকের ভেতর একবার হলেও চিন করে ওঠে, একবার হলেও মনে হয় যে ইস, এক্স্যাক্টলি এই মানুষটার জন্য আমার জীবনের শান্তিটা নষ্ট হয়ে গেল, এক্স্যাক্টলি এই মানুষটার জন্য আমার লাইফের ভালোবাসার মানুষটা চলে গেল, এক্স্যাক্টলি এর জন্য আমার সাথে আমার পার্টনার বেইমানি করলো, যার জন্য করলো সে কি সিকিওর? এটা হচ্ছে বড় প্রশ্ন আজকের দিনে। সে সিকিওর যদি হতো সে এইভাবে ভেঙে পড়তো না। Falling apart energy, falling into piece, তার লাইফে যা তিনি গড়েছে কারুরটা ভেঙে, কখনোই সেটা নিয়ে তার লাইফের জার্নি কখনো লম্বা হবে না, চিরস্থায়ী হবে না, এমনভাবে ভেঙে পড়বে যেটা তোমাদের চোখের সামনে ইউনিভার্স ডেফিনেটলি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। আজকে বলে রাখলাম, ইউনিভার্স ডেফিনেটলি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, কারোরটা নিয়ে কেউ ভালো থাকতে পারে না। ফুলফিলিং এ ফ্যান্টাসি, অনেক কিছু কল্পনা করে, অনেক কিছু চায়, খুব ডিমান্ডিং। কোনো থার্ড পার্সন তোমাদের লাইফে যদি থেকে থাকে না, খুব রকম মানে তার ডিমান্ড থাকতে পারে, সেক্সুয়াল, মেটেরিয়ালিস্টিক, ভীষণ রকম কোনো ডিমান্ড থাকতে পারে, ঠিক আছে? যাই হোক, খুব শো অফ করা পার্সন, ঠিক আছে? Sleep around a hot free all sleep with your man, যে কোনো রকমভাবে এই ব্যক্তির ক্যারেক্টারও খুব একটা ভালো না, যে থার্ড পার্টি আছে, হুম, কোনো রকমভাবে তার ক্যারেক্টারও ভালো না, যে কোনো রকম যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুর মধ্যে খুব সহজেই জড়িয়ে যায়। এক্স ওয়াই জেড খুব একটা চিন্তা ভাবনা করে না, বিচার বিবেচনা করে না, এবং নিজের স্বপ্নটাকে ফুলফিল করার জন্য এই ব্যক্তি অনেক কিছু করেছে, কিন্তু কোথাও না কোথাও সব কিছুর মধ্যে অথেন্টিসিটিটা আর খুঁজে পাচ্ছে না। নোয়িং, তার মনে হচ্ছে জীবনে আমি তো কত কিছু করলাম ভালো থাকার জন্য, আমি আমার পার্সনকে অ্যাট্রাক্ট করার জন্য কত কিছু করলাম, কিন্তু আমি তো আলটিমেট শান্তিতে নেই। আমার জীবনে মনে হচ্ছে কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই ভালো চলছে না, সব কিছু মনে হচ্ছে ভেতর থেকে একদম শেষ হয়ে গেছে, একটা ডিস্ট্রয়েড এনার্জি, একটা নেগেটিভ এনার্জি হয় না। দেখো, নোয়িং দে ফাকড আপ, মাথায় হাত দিয়ে একজন পার্সন বসে আছে, তার মনে হচ্ছে যে এত কিছু করে তো আমি আমার পার্সনকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করলাম বা তাকে হাতে রাখার চেষ্টা করলাম, কোনো কিছু করেই যেন তাকে আমি কোনোভাবে নিজের দিকে করতে পারছি না। আমার মনে হচ্ছে যে আমি আর এটাকে টিকিয়ে রাখতে পারবো কতদূর গড নোস। ডেস্ট্রয়েড, ভেতর থেকে মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে কারেন্ট এনার্জিতে, বুঝেছো?
চলো দেখে নিই। এবার আমি দেখব হচ্ছে কেউ ফেক অ্যাপোলজি নিয়ে তোমার সামনে আসতে পারে, এটা আমি একটা গাইডেন্স তোমাদেরকে দিচ্ছি, হ্যাঁ, কারণ কেউ মিথ্যা স্মাইল দিয়ে আসবে তোমার রেপুটেশন খারাপ করার জন্য, তোমার লাইফে ড্রামা ক্রিয়েট করার জন্য, ঠিক আছে? কেউ মিথ্যা মিথ্যে একটা মুখোশ পরে তোমার সামনে আসতে পারে, সেটা তোমার পার্সনের দিক থেকেও হতে পারে বা তার ফ্যামিলির দিক থেকেও হতে পারে, যে সরি সরি ভুল হয়ে গেছে, please, fake apology, fake friendship. তো সেক্ষেত্রে তার ইন্টেনশন হবে তোমার তোমার ক্যারেক্টারের উপর কোথাও না কোথাও কালিমা লিপ্ত করা বা তোমার জীবনে একটা দাগ কাটা, ঠিক আছে, টোটাল ড্রামা ক্রিয়েট করা। অতএব কেউ তোমার কাছ থেকে কিছু প্রুফ চাইছে, রেকর্ডিং চাইছে, কোনো প্রুফ চাইছে, তুমি কিছু বলো বা তুমি রেখে যাও। এখানে যদি আমি স্পেসিফিক তাদের জন্য বলবো, এখানে যদি কোনো রকম পুলিশ কেস রিলেটেড হয়ে থাকে, এখানে কেউ তোমার সঙ্গে ফেক অ্যাপোলজি নিয়ে তোমার কাছ থেকে কোনো ইভিডেন্স জোগাড় করতে চাইছে, তো সেই বিষয়টা চোখ কান খোলা রেখে চলবে। নিজের ব্যাপারে টু টা টি কিচ্ছু কাউকে কখনো বলার প্রয়োজন মনে করবে না, একদম ডিয়ার বাই নিয়ার বাই ছাড়া। কারণ এটা যদি কোনোভাবে এখানে যাদের যাদের কোনো কোর্ট কেস রিলেটেড ইস্যু আছে তাদের ক্ষেত্রে বললাম, কোনো দিয়া দিয়া তারা কখনো কোনো নাভাবে তোমার ইভিডেন্স জোগাড় করার জন্য, তোমার প্রুফ জোগাড় করার জন্য ফেক আইডি দিয়ে হোক, ফেক কোনো কিছু দিয়ে হোক, তোমার ব্যাপারে কোনো ইনফরমেশন বার করার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, ওকে, এবার চলে যাব শ্যাডো সাইড কি আছে, থার্ড পার্টি রিলেশনশিপে শ্যাডো সাইড কি আছে। গোল্ড ডিগার, এখানে কেউ তো একজন আছে তোমার পার্টনার এবং বা তোমার পার্টনারের লাইফে তার ফ্যামিলি, যারা তোমার মানসিক অশান্তির কারণ, তাদের মধ্যে লোভটা, আমি যেটাও বলেছিলাম যে ভীষণ মেটেরিয়ালিস্টিক পার্সন, স্বার্থে আঘাত করলে না অনেকেরই কিন্তু রূপ বদলায়। এখানে স্বার্থে আঘাত পড়ে কেউ তোমার জীবনের রূপ বদলে ফিরে আসতে চায়, সেটার পসিবিলিটিস আছে। কারণ এখানে কোনো স্বার্থপর মানুষের আনাগোনা তোমার লাইফে দেখতে পাচ্ছি, ঠিক আছে? যারা নিজেদের স্বার্থে তোমার লাইফে ফিরতে পারে, কিন্তু কোনো রকমভাবে তোমাকে তারা কন্ট্রোল করার চেষ্টা করে, তারা তোমাকে অলওয়েজ ম্যানিপুলেট করার চেষ্টা করে, অলওয়েজ নিজের স্বার্থে সেই ব্যক্তি তোমাকে নিজের হাতে বা টাকা পয়সা দিয়ে কেউ কাউকে কন্ট্রোলে রাখা বা টাকা পয়সার লোভ দেখিয়ে কেউ কারুর লাইফে থেকে যাওয়া, needs to be right all the time, possessive jealous lover, মানে তোমাকে জ্বলানোর জন্য সে ভীষণ রকম কারোর সাথে রিলেশনশিপে থাকা, এখানে ডেফিনেটলি বলবো যে তোমাদের সঙ্গে যে ব্যাপারটা ঘটেছে, এখানে গাইডেন্স হিসেবে আমি একটাই কথা বলবো যে এমন কোনো মানুষ যাদের সংস্পর্শ তোমার মনে হয় যে আমি স্বার্থকে ফিল করি ভীষণ রকমভাবে, তো তারা ভীষণ রকম ডিমান্ডিং, যখনই কোনো কিছু দরকার পড়ে তখনই লাইফে চলে আসে, ফোন করে, কল করে, মেসেজ করে, টাকা চায়, টাকা দাও, এই দাও, সেই দাও, আমার এটা দরকার, সেটা দরকার, যদি ফিল করো তো সেরকম সম্পর্ক বা বন্ধুর থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। কারণ এরা ভীষণ রকমভাবে স্বার্থ ফুরিয়ে গেলে এরা কিন্তু নিজের রাস্তা নিজে দেখবে, এক্সিট প্ল্যান, বেরিয়ে যাবে, স্টে করবে না, ঠিক আছে? ডিমান্ডিং, তারা প্রচুর রকম ডিমান্ডিং, তারা তোমার কাছ থেকে কোনো না কোনো রকম এক্সপেকটেশন নিয়ে রাখে, আশা নিয়ে রাখে, তোমার সাথে রিলেশনশিপে হাই ডিমান্ড থাকে তাদের, আমার এই চাই ওই চাই। যখনই কোনো কিছু পূরণ হয়ে যায় তখনই দেখা যায় তারা সেই সিচুয়েশন থেকে বেরিয়ে যাচ্ছে বা বেরিয়ে যায়, বুঝতে পেরেছো? আবার তখন তুমি কি করো, যখন বেরিয়ে যায় তখন তুমি ডিপ্রেশনে চলে যাও, তোমার মনে হয় আমার জীবনে সব শেষ, আবার বিশ্বাস করলাম, আবার ধোকা খেলাম, আবার আমার জীবনটা নেগেটিভিটিতে ভরে গেল, আমি কেন তাকে এতটা বিশ্বাস করলাম, তার কাছ থেকে আমি কত সাহায্য চাইলাম, সে আমার অসহায়ত্বের সুযোগ নিল, সে আমাকে ব্যাকস্টেপিং করলো, সে আমার মানসিক চাপ তৈরি করে আমার জীবন থেকে সব কিছুই কেড়ে নিল, কিন্তু আমাকে অন্ধকারে ঠেলে দিয়ে গেল। ইন ফিউচার তোমাদের একটাই কথা বলবো যে living in a fantasy land illusion, not real love. তোমরা যেটা দেখছো বা তোমাদের লাইফে যদি এরকম কোনো লাভ রিলেশনশিপ থেকে থাকে যেখানে মনে হচ্ছে যে সম্পর্কটা খুব স্বার্থের সম্পর্ক বা টাকা পয়সা রিলেটেড সম্পর্ক বা মেটেরিয়ালিস্টিক ফিজিক্যাল ডিমান্ড অনেক বেশি, ভালোবাসাটাকে আমি অনুভব করতে পারি না, তাহলে গাইডেন্স হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। Okay, living in a fantasy land illusion. বর্তমানে তোমরা অনেকেই আছো যে একটা ইলিউশনের মধ্যে রয়েছো বা ধোঁয়াশার মধ্যে রয়েছো। ইউনিভার্স তোমাদেরকে বলতে চায় সেটা কিন্তু অ্যাকচুয়ালি তোমার ড্রিম ওয়ার্ল্ড, মানে স্বপ্নের জগৎ, not a real লাভ, প্রকৃত ভালোবাসা নয় কিন্তু, ঠিক আছে? তো সেভাবে বুঝে চলার চেষ্টা করো। যদি তোমার ইনটিউশন বলে যে এই মানুষটা আমার জন্য ঠিক নয় বা এই মানুষটা আমার লাইফে আসলেই সবসময় কোনো না কোনো কারণবশত আসে আর কোনো না কোনো কিছু দাবি করে বা প্রয়োজনের জন্য আসে, নিজের চাহিদা পূরণ করতে আসে, তো এইসব ধরনের টক্সিক মানুষদের থেকে ইউনিভার্স তোমাকে বলছে দূরে থাকতে, কারণ সেটা তোমার জন্য স্বাস্থ্যসম্মত নয়, বুঝেছো? সেটা তোমার জন্য স্বাস্থ্যসম্মত নয়। তো কিপিং ডিস্টেন্স, দূরত্ব বজায় রেখে চলো, বুঝছো? আর গাইডেন্স কি আছে? গাইডেন্স, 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 চলো দেখে নি গাইডেন্স কি আছে। শ্রীকৃষ্ণজি কি গাইডেন্স দিতে চাইছে, ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাইছে আমাদেরকে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me.
পিওরিটি, গাইডেন্স হচ্ছে purity, purity in deeds and words in রিওটেড। Purity হচ্ছে মনের পবিত্রতা, ঠিক আছে, নির্মলতা যেটাকে বলে, অন্তরের আত্মার শুদ্ধিকরণ। তো তোমার সাথে যারা খারাপ কর্ম করেছে, তুমি, আমি এতটুকু বলি যে কর্ম কাউকে কাউকে ছেড়ে কথা বলে না। তোমার সাথে যে যাই করেছে করুক, কিন্তু তোমার মনের পবিত্রতা বা তোমার মনের যে পিওরিটি সেটা যেন কখনো কারোর জন্য নষ্ট না হয়, এটা মাথায় রাখবে। সবসময় পজিটিভ থাকবে। আমি কেন বলি? আমি বলি না, কার্ড বলে, এনার্জি বলে যে বি পজিটিভ, ইউনিভার্স বলে, শ্রীকৃষ্ণাজি বলে যে be positive, know that for every bad unwanted happening in a divine plan is working, wait for the right time. ঠিক আছে, সবসময় পজিটিভ থাকো, ঈশ্বরের উপর হোপ রাখো, নিজেকে পজিটিভ রাখো, নিজের অন্তরাত্মাকে কখনো কারোর জন্য অশুদ্ধ করো না। যে ও আমার খারাপ করলো তাকে খারাপ কথা বলা, তার সাথে খারাপ কাউ কারো কিছু না, নিজের মুখ নষ্ট করে লাভ নেই। একটা কথা মাথায় রাখতে হবে, আমার ভেতরের আত্মাটা ভীষণ পিওর, ভীষণ পবিত্র, এটাকে আমি নোংরা হতে দেবো না কারোর জন্য। নিজেকে পিওর রাখো, নিজের কথাবার্তা, নিজের মধ্যে পবিত্রতা রাখো, নিজেকে ভালো রাখো, নিজেকে কখনো নেগেটিভ করো না, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করো, বি পজিটিভ। ইউনিভার্স চায় যে দেখো তোমার জীবনে অনেক খারাপ ঘটনা ঘটেছে, অনেক কিছু না চাইতেও অনেক খারাপ কিছু তোমাকে ফেস করতে হয়েছে, সেটার কারণ সেটা কোথাও না কোথাও এটা আমাদের কর্মা, যেটা আমাদের সম্মুখীন হতে। তো divine plan is working, divine definitely তোমার জন্য কাজ করছে। Wait for the right time, তোমাকে শুধুমাত্র যেটা করতে হবে সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। Let go of false ego. কোনোভাবে মনের মধ্যে যদি ইগো চলে আসে, কোনোভাবে মনের মধ্যে যদি অভিমান চলে আসে, কোনোভাবে মনে ইগোটাই নেগেটিভিটি আলটিমেট। এই যে বি পজিটিভ থাকতে বলা হয় না, বি পজিটিভ থাকতে গেলে সবার মধ্যে যেগুলো তোমাকে স্যাক্রিফাইস করতে হবে সেটা হচ্ছে ইগো, অ্যাংজাইটি, ডিপ্রেশন, তারপরে কি জেলাস, এই ধরনের জিনিসগুলো জীবন থেকে ত্যাগ করতে হবে। Let go of false ego, এই ধরনের নেগেটিভগুলো নেগেটিভিটিগুলো লাইফ থেকে একদম কেটে ছেটে বাদ দিতে হবে, রিলিজ করতে হবে। ডিভাইনের ব্লেসিংস সবসময় তোমার সাথে আছে। To taste the divinity, let your false ego go, break that wall and egoism and self centred and taste the divine. We all are but are one creations. ঠিক আছে, ঈশ্বর আমাদের সব কিছু সৃষ্টিকর্তা। ঈশ্বর তোমাকে একটাই সাজেশন দিচ্ছে যে কোনো রকম তুমি নিজের মধ্যে কোনোদিনও আত্ম অহংকার এনো না, আর কোনো রকমের কোনো নেগেটিভিটিকে নিজের মধ্যে পুষে রাখার চেষ্টা করো না। তোমাকে সবসময় একটাই কথা মাথায় রাখতে হবে যে যে যাই করুক না কেন, ইউনিভার্স আছে ডেফিনেটলি তার বিচার করবে, ইউনিভার্স আছে ডেফিনেটলি আমাকে ভালো রাখবে, কিন্তু আমাকে আমার কর্মা করে যেতে হবে। আর যেটা মাথায় রাখতে হবে, আমাকে সবসময় বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকতে হবে। কাউকে কোনো কিছু বলবো না খারাপ কথা, কারোর কাছ থেকে কোনো কিছু খারাপ শুনলে সেটাকে আমি এক কান দিয়ে শুনবো, এক কান দিয়ে বার করবো, let go করে দেবো। খুব কষ্ট হলে ইউনিভার্সের কাছে বলবো, কিন্তু যতটা পারবো নিজের ওয়ার্ডসে নিয়ন্ত্রণ রাখবো, যাতে আমার দ্বারা কেউ কোনো রকমভাবে আঘাতপ্রাপ্ত না হয়। ঠিক আছে, আমি জানি টাফ টাইম, তোমাদের এখন সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, মন বলবে বা মন হচ্ছে যে সত্যি দিদি খুব খারাপ সময়ের মধ্যে যাচ্ছি, খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি। Let go of all that has happen, the bad times will also surely go. তোমার জীবনে যে খারাপ সময়টা যাচ্ছে এটা ডেফিনেটলি কেটে যাবে, এটা পার্মানেন্ট সিচুয়েশন নয়। Completely destructions always leaves behind seed of regrowth and regeneration. গাছের পাতা সিজন আসলে যেটা বলছে যে কমপ্লিটলি ডিস্ট্রাকশন অলওয়েজ লিভস, গাছের পাতা, একটা গাছ যখন সিজন আসে তখন পুরোপুরি দেখবে তার শুধু ডালগুলো থাকে, পাতাগুলো সব ঝরে পড়ে যায়, ঠিক আছে। আবার দেখা যাবে যে গাছ কেটে দিল, আবার বীজ বুনলে সেখানে আবার নতুন করে গাছ হচ্ছে, বা সেই গাছের ধরো একটা পেঁপে পেয়ারা গাছ বা পেঁপে গাছ পেকে গেল, গাছটা থেকে একটা ফল পড়লো, ফলটার থেকে একটা বীজ পড়লো, সেই বীজ থেকে আবার গ্রোথ হলো। যে জীবনে খারাপ সময় থাকবে না পার্মানেন্টলি, সব কিছু কেটে যাবে, আবার নতুন করে তোমার জীবনে রিগ্রোথ আসবে, আবার রিজেনারেশন হবে, সেই ঝরা গাছেই আবার নতুন করে পাতা জন্ম নেবে। টাফ টাইম কারোর সারা জীবন একরকম যায় না, টাইম কেটে যায়, কিন্তু সেই টাইমেই হচ্ছে ধৈর্যের পরীক্ষা। সেই ধৈর্যের পরীক্ষাটা কি, খারাপ সময়ের মধ্যে দিয়েও নিজেকে সবসময় মাথায় রাখতে হবে যে পজিটিভ থাকতে হবে, কুল অ্যান্ড কাম থাকতে হবে, রিল্যাক্সে থাকতে হবে, টেনশন করতে হবে না। ওপরওয়ালা আছে, বিশ্বাস যদি রাখো তার উপরে ছেড়ে দাও, যা যে যা করেছে তোমার সাথে তার সাথেও তাই হবে, এটুকুনি মাথায় রেখে, ঠিক আছে। আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। একে দেখলেই মন ভালো হয়ে যায়, একে দেখলে আমার মনে হয় কারো ডিপ্রেশন হয়, এত সুন্দর। একে যখনই আমি কোলে নিই এ শুয়ে পড়ে, কি জ্বালা, কি জ্বালা। এই এত ঘুমাস কেন তুই, এত ঘুম কোথার থেকে আসে তোর চোখে, যখন তখন শুয়ে পড়িস? সবাই তোকে, তোর ভিউয়ার্সরা, তোর দাদা দিদি ভাই বোনেরা তোকে যখনই দেখে চোখ বন্ধ করে তুই ঘুমোচ্ছিস। খাবে আর ঘুমোবে, খাবে আর ঘুমোবে, হুম, খাবে আর ঘুমোবে। আমার খুব ভালোবাসার জিনিস, ওর নাম হচ্ছে চিনি। তোমরা জানতে চাও না যে মিষ্টি সোনাটা কে তোমার? তো এর নাম হচ্ছে চিনি, আর আমার খুব ভালোবাসা, বুঝেছো? এরকম আমার অনেক আছে বাড়িতে, কিন্তু এ হচ্ছে লাডলা, আমার লাডলা, ঠিক আছে? সারাক্ষণ খালি ঘুমিয়ে থাকবে। হুম, চলো ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভ থেকো, আর সবসময় টেনশন ফ্রি থেকো। কারণ সবসময় মাথায় রাখবে কোনো কিছু আমাদের হাতে নেই, সব কিছু চাইলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না বা কন্ট্রোল করতে পারি না, যতই কন্ট্রোল করার চেষ্টা করি। তবুও বলবো যে পজিটিভ থাকাটাই হচ্ছে আমাদের জীবনের পারপাস। পজিটিভিটির সাথে এগিয়ে যাও, যে যা করছে সেটা তার কর্মফল ডেফিনেটলি ভোগ করবে। কোনো কিছু নিয়ে তোমরা অচিন্তা, বেশি চিন্তা, স্ট্রেস নেবে না। আমার ম্যাওয়ের মতন একদম রিল্যাক্সে থাকবে, একদম সুস্থভাবে থাক, লাফাঝাপি করবি না, লাফাঝাপি করবি না, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।